আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, নুহু নবীর কালান্তে এমন মানুষ বেদিন হয়ে গেছিল বললে সারে না। তখন নুহু নবী বলল, আল্লাহর কাছে বলল যে আল্লাহ, আমি তো আর পারছি না, কি করা যায়? তা আল্লাহ বলল যে একটা তুমি নৌকা তৈরি করো। নুহু নবী একটা নৌকা তৈরি করলেন, শুকনার উপরেই নৌকা তৈরি করলেন। কইরা হাইরা কিছুদিন রেট করলে পারে দেখা যায় যে কাফেররা সেই নৌকার ভিতরে যা পায়খানা করত, করতে করতেই বোঝাই করে ফেলেছে। তখন আল্লাহ কইল, আল্লাহ বলল নুহ নবী, আল্লাহ এই কাম করেছে, পায়খানা করে বোঝাই করে ফেলেছে। তখন আল্লাহ বলল, নুহ নবী ধৈর্য ধরো। ইতিমধ্যেই এক কানা ওই পায়খানায় যাইবে, তার অসুখ ছিল, গুটির ব্যারাম ছিল। সেই কানাক ধরাধরি করে নিয়া সেই নৌকার ভিতরে বসাইছে। কানা ওলি পিছলা পড়িয়া যায় একেবারে পায়খানার ভিতরে উবু ডুবু শুরু করিয়া দিচ্ছে। দিলি পারে ব্যাগ ধরাধরি করে তুলছে, দেখা যে তার হে চোখ কানাও ভালো হয়ে গেছে, তার গুটির ব্যারামও ভালো হয়ে গেছে। এককারে ওষুধ, পায়খানা হয়ে গেল ওষুধ। এই কথা ছইরা যাওয়ার পরে যার যার অসুখ আছে চলে গেল এই নৌকায়। যে আইনা খায় তারই ভালো হয়, যে পায়খানা আইনা খায় তারই ভালো হয়। এবার করে করে বিদার চলে গেল খবর। ইতিমধ্যেই আমেরিকা থেকে এক সুদখোর আইল। সুদখোর আসলে পারে এই সুদখোরের গুটির ব্যারাম ধরে গেছে। দেখা গেলে এবারে সুদখোরেক নিয়ে গেল, সুদখোর খায়া ভালো হয়ে গেল, পায়খানা খায়া ভালো হয়ে গেল। তখন এই নৌকা সাতবার ধুইয়া একার পরিষ্কার করে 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 নিয়ে নিয়ে সব ওষুধ মনে খায়া খায়া সব ভালো হয়ে গেছে। তখন আল্লাহ বলল, নুহ নবী দেখো আমার খেলা দেখো। তখন আল্লাহ নুহ নবী বলল, নুহ নবী তোমার পছন্দর লোকজন পশু পাখি তোলো। তখন নুহ নবী তার পছন্দ মতো পশু পাখি তুলল। নুহ নবীর ছল আর হে নৌকায় চড়ল না, নুহ নবী মানত না, চড়তো না। তখন ওলি আল্লাহ বর্ষণ ভূমিকম্প দিয়া দিল, ব্যাপক বন্যা হয়ে গেল, প্রচুর বন্যা হয়ে গেল। মানুষ পাহাড় পর্বতের উপর দিয়ে পানি উঠে গেল। তখন ধীরে ধীরে বর্ষণ কমে গেল। কমে যাওয়ার পরে এক আমেরিকার শয়তান আইসা এই নৌকায় চড়েছিল। তা নূহ নবী বুঝতে পারে নাই, মুসলমান সাইজা চড়েছিল, বুঝতে পারে নাই। তখন পানি ধীরে ধীরে কমার সময় এই শয়তান করল কি, যায় হাইরা শুয়োরের মুহের মধ্যে হাত দিল, দিলি পারে বলে ইঁদুর ছানা গল গল করে বাড়ায়া ইঁদুর ছানা করল কি, নৌকার কাঠ ফুটা করার জন্য খুব চেষ্টা করল। তখন কিছু লোক টের পাইল, টের পায়া নুহ নবী কইল, নুহ নবী সাহেব, আপনার নৌকা তো ফুটা করার জন্যে ইঁদুর লেগে গেছে। আল্লাহর কাছে আর্জি জানাইল নুহ নবী। জানাইলে পরে আল্লাহ বলল, নুহ নবী, দেখো ওখানে বাঘ আছে, বাঘের মুখের মধ্যে তুমি আ দাও। মুখের মধ্যে আ দিলি পারে বিড়াল ছানা বাড়া পড়ল। বিড়াল ছানা বাড়ায়া সেই ইঁদুরকে ধ্বংস করে দিল, খুঁজা খুঁজা বাইকিরা ধ্বংস করে দিল। তাই আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি, এই নৌকা ছাড়া যেখানেই যাইবেন শান্তি পাইবেন না। একদিন এই নৌকা যারা ঘৃণা করতেছেন, তারা এই চাইটা মাইটা গু পরিষ্কার করিয়া নৌকায় কোলে নিবেন। কিন্তু যারা এই নৌকা থিয়া আওয়ামী লীগের নেতাকর্মী দূরে চলে গেছেন, তাদের কিন্তু কোলে ক্ষমা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।